Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে একটি সুন্দর, দারুণ, অসাধারণ দেখতে কমলা কালার, সোনালি কালার মিক্সিং একটা মাছ, পোয়া মাছ। মাছটা দেখতে অনেকটা বোয়াল মাছের দাড়ির মতো। আরও আছে বড় বড় চিংড়ি মাছ। এখন দেখাবো আপনাদেরকে দেশি বাগদা চিংড়ি ও পোয়া। আরও রয়েছে নানান ধরনের মাছ, সেগুলা হলো বড় বোয়াল, রুই কাতলা, রুই মাছ, মৃগেল মাছ, তেলাপিয়া মাছ, বড় তেলাপিয়া, কই, রূপচাঁদা, বড় বড় ইলিশ এবং সেই বড় দাঁড়িয়ালা একটা বোয়াল মাছ। সামুদ্রিক মাছের ভিতরে রূপচাঁদা মাছ অনেক স্বাদের একটা মাছ। তারপরে দেখাবো এখন নদীর মিঠা পানির একটা বড় রুই মাছ। ওই মাছটার ওজন প্রায় 7 থেকে 8 কেজি। এখন দেখতে পাচ্ছেন সরপুঁটি মাছ। সরপুঁটি মাছকে সবাই আমরা ইলিশের বাচ্চা বলে থাকি। এই মাছটা খেতে অত্যাধিক সুন্দর এবং খেতে অনেক সুস্বাদু। এই মাছটাকে অনেক জেলে আবার খয়রা মাছ বলে থাকে। খয়রা মাছ ইলিশ মাছের মতোই দেখতে, খেতেও স্বাদটা অনেকটা ইলিশ মাছের মতোই। এখন আরও দেখতে পাবেন ছোট ছোট পুঁটি মাছ, জায়া মাছ। অনেকে বলে থাকেন এই মাছটিতে মিঠা পানি ছাড়াও হয়ে থাকে। হ্যাঁ, এই মাছটি নদীর মাছ, এটা মিঠা পানির মাছ। ছোট ছোট সুন্দর সরপুঁটি রয়েছে, আরও রয়েছে দেশি গজার, আরও রয়েছে দেশি কালবাউস, আরও অনেক ধরনের মাছ রয়েছে। এখন দেখাবো গাইস সামুদ্রিক একটা বড় মাছ। এই মাছটা দিয়ে গাইস অনেকে বারবিকিউ করে থাকে।
আরও সামুদ্রিক অনেক মাছ রয়েছে গাইস, ওইগুলোতেও মানুষ অনেক বারবিকিউ করে ফ্যামিলির জন্য নিতে পারে। মাছগুলো দেখতে অনেক টাটকা। আরও সুন্দর সুন্দর এরকম ভালো ফ্রেশ মাছের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি পাশে থাকবেন। সকলেই লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করবেন চ্যানেলটিকে। ধন্যবাদ।